হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রথম পদ হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, 22,000 থেকে 53,060 টাকা বেতন। পদের সংখ্যা 3টি। ন্যূনতম স্নাতক ডিগ্রি, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত master, warrant officer, senior warrant officer,
সেনাবাহিনী অবসরপ্রাপ্ত
সমমর্যাদা কর্মকর্তা। তবে প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ থাকলে যোগ্য বিবেচিত হবে না।
দ্বিতীয় বিভাগ
সর্বোচ্চ বয়সসীমা
যোগ্য বিবেচিত হবে।
50।
সর্বোচ্চ 50।
সহকারী নিরাপত্তা কর্মকর্তা গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা।
10 10 ন্যূনতম এইচএসসি পাস
ন্যূনতম এইচএসসি পাস, সেনাবাহিনী সার্জেন্ট, বিমান বাহিনী সমমর্যাদা অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সর্বোচ্চ 47 বছর বয়স হতে হবে। তৃতীয় নম্বর নিরাপত্তা পরিদর্শক গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা।
পরিদর্শক 500
এইচএসসি পাস, সশস্ত্র বাহিনী কর্পোরেশন সমমর্যাদা পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি, সর্বোচ্চ 47 বছর বয়স। 4 নম্বরে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 8,250 থেকে সর্বোচ্চ 20,010 টাকা বেতন।
প্রহরী
সর্বোচ্চ সংখ্যক পদে নিয়োগ দেবে, এটা 33টি পদ।
বেসামরিক
বেসরকারি প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল সমমর্যাদা পদে 5 বছরের চাকরির অভিজ্ঞতা।
পাসপোর্ট
শারীরিক যোগ্যতা উচ্চতা ও 5 ফুট 5 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড 50 কেজি, বুকের 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে।
30। বেসরকারি প্রার্থীর ক্ষেত্রে বয়স
বেসরকারি প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30। মুক্তিযোদ্ধা, শহীদ ও বীরাঙ্গনা সন্তানের সাথে 32।
এই শর্তাবলী
সশস্ত্র বাহিনীর প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 35।
করতে
শর্তাবলী BPZA Teletalk dot website থেকে পূরণ করতে হবে।
শেষ তারিখ।
24
আবেদন শুরু 26/9/2024 সকাল 10টা হতে।
ছবি অনলাইন আবেদন ছবি 300 এবং 300 পিক্সেল
আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 24/10/2024 বিকাল 5 ঘটিকার সময় পর্যন্ত।
300 পিক্সেল করতে হবে, আপলোড করতে হবে।
ছবির দৈর্ঘ্য 300 300 PX, signature 300 PX by 80 PX scan নির্ধারিত আপলোড করতে হবে।
ছবিটা আপনাদের দুটো এসএমএসের মাধ্যমে
আবেদনের 1 নং পদের জন্য 600 টাকা এবং ভ্যাট সহ 59 টাকা, মোট 669 টাকা অফেরতযোগ্য।
7 8 1 নং পদের জন্য 600 টাকা, 2 নং পদের জন্য
2 নং পদে 500 টাকা, সার্ভিস চার্জ 58 টাকা, মোট 558 টাকা অফেরতযোগ্য।
600 টাকা, 558
এবং 3 নং পদে 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা কাটবে। 4 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা কাটবে।
করতে হবে।
যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি সংক্ষেপে আবেদন করুন। মেসেজ পাঠানো BEPZ space user আইডিটি দেবেন, দিয়ে সেন্ড করবেন 16222-এ। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।